নিজের হাতে রান্না যে সবসময় ভালো হবে, অনেক মজা হবে, অনেক সুন্দর হবে, সেটা কিন্তু মোটেও না। তো অনেক সময় দেখা যায় আমাদের রান্নাটা মজা হয় না, খেতে ভালো লাগে না, কিন্তু তারপর আমরা বলে দিই যে অনেক মজা হয়েছে। তো আজকে আমি সত্যি করে বলবো যে আমার রান্নাটা কেমন হয়েছে। আজকে আমি যে রান্নাটা করবো সেটা সত্যি সত্যি রিভিউ দিব। হে এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আজকে আমি যে রান্নাটা করবো সেটা হচ্ছে চিকেন ফ্রাই। তো চিকেন ফ্রাই করার জন্য আমি এখানে তিনটা পিস নিয়ে নিলাম। এরপর হচ্ছে সব রকমের মশলা দিয়ে দিতেছি। আরে ভাই, এই এক চিকেনকে যে কতভাবে ফ্রাই করে খাওয়া যায়, একটু হলুদ লবণ দিয়েও কিন্তু ফ্রাই করে খাওয়া যায়, আবার অনেক রকম মশলা দিয়ে ফ্রাই করে খাওয়া যায়, কতভাবে যে খাওয়া যায়। তো যাই হোক, আমি যখনই কোনো রেসিপি তৈরি করি না কেন, সেই রেসিপি করার জন্য আমি কখনো ইউটিউব দেখি না, কারণ আমি আমার বড় বোনকে জিজ্ঞেস করে সব রকম রেসিপি তৈরি করি। আমি যখন বলি যে আমি এই রেসিপিটা তৈরি করবো, তখন আমার বোন হচ্ছে বলে দেয় যে কি কি করতে হবে, সেই অনুযায়ী আমি রান্নাটা করি। এরপর রান্নাটা মজা হলো নাকি খারাপ হলো সেটা সম্পূর্ণ আমার উপর দায়বদ্ধ, কারণ রান্নাটা আমিই করছি। তো আমার বোন কিন্তু কোনো শেফের থেকে কম না, আমার বোনের প্রত্যেকটা রান্না, প্রত্যেকটা রেসিপি অনেক অনেক মজার হয়। তো আজকের এই রান্নাটা কিন্তু আমার বোনের থেকে শেখা। আমি যেহেতু এখন নতুন নতুন রান্না বান্না শিখতেছি আমার বোনের কাছ থেকে, আমার মায়ের কাছ থেকে, তো রান্না কখনো অনেক মজা হয়, কখনো অনেক বাজে হয়। আজকের এই রান্নাটা কেমন হয়েছে সেটাই তোমাদেরকে জানাবো। আর আমার মতো কারা আছো যারা এখন নতুন নতুন রান্না বান্না শিখতেছো, অবশ্যই কমেন্ট করে জানাবা। তো যাই হোক, মাংসগুলোর মধ্যে সব রকম মশলা মাখানো শেষে এরপর হচ্ছে আমি একটা ডিমের অর্ধেক অংশ মেখে নিচ্ছি মাংসগুলোর মধ্যে। আর এরপর দিয়ে দিতেছি সস। এই সসটা আমার অনেক আগে দেওয়ার কথা ছিল ডিম মাখানোর আগে, কিন্তু আমি এখন দিতেছি কারণ আমার হচ্ছে ভোলা মন। আমি রান্না বান্না করতে আসলে যে কত কিছু মিস করে ফেলি, কখনো লবণ দিই না, কখনো এই মশলা, কখনো সেই মশলা ঠিকঠাক মতো দিই না, কিন্তু তারপর মা বলাতে ঠিকঠাক ভাবে দিয়ে দিই। তো যাই হোক, এখানে আমি কর্নফ্লাওয়ার নিয়ে নিতেছি মাংসগুলোকে মেখে নেওয়ার জন্য। মাংসগুলোকে মেরিনেট করে 10-15 মিনিটের জন্য রেখে দিয়ে এরপর আমি তেলগুলোকে গরম করে নিতেছি। তো 15 মিনিট পর এখন সবগুলো মাংসকে এক এক করে কর্নফ্লাওয়ারের মধ্যে মেখে নিব। মাংসগুলোকে মাখার জন্য আমি এখানে কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি, কর্নফ্লাওয়ার দিয়ে মাংসগুলোকে মেখে নিতেছি। ময়দা দিয়ে মাংসগুলো মাখা যায়, কিন্তু কর্নফ্লাওয়ারের টেস্ট একটু ভালো হয়, এই জন্য আমি কর্নফ্লাওয়ার দিয়ে মেখে নিতেছি। ময়দা, কর্নফ্লাওয়ার যা যেটা ইচ্ছা সেটা দিয়ে মেখে নিতে পারে। আর তোমরা কে কোনটা পছন্দ করে থাকো, ময়দা নাকি কর্নফ্লাওয়ার, কোনটা দিলে তোমাদের কাছে বেশি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবা। আর বাইরে ভাই, এত ময়দা এত কর্নফ্লাওয়ার লাগে না, এমনিতেও কিন্তু ভাজি করে খেয়ে ফেলা যায়। তো ভিন্ন একটু টেস্টের জন্য কর্নফ্লাওয়ার ব্যবহার করা বা ময়দা ব্যবহার করা। তো যাই হোক, এই মাংসটার মধ্যে হচ্ছে মশলা বেশি রয়ে গেছে, এই জন্য কর্নফ্লাওয়ার বেশি দেওয়া লাগতেছে। কর্নফ্লাওয়ার দিয়ে সবগুলো মাংস ভালোভাবে মাখা হয়ে গেলে এরপর আমি এক এক করে সবগুলো মাংস তেলের মধ্যে দিয়ে দিতেছি। মাংসগুলোকে ভাজি করার জন্য আমি এখানে অনেক ডুবো ডুবো তেল না নিয়ে সামান্য তেলের মধ্যে খুব ভালোভাবে ভাজি করে নিতেছি। এই যে ভাই, আমি কাজ করতে আসলে সব রকম বিপত্তি হয়ে যায়। এর মধ্যে আমাদের কারেন্ট চলে গেছে, তো আমি কারেন্টের চুলা রেখে এখন চলে আসছি গ্যাসের চুলার মধ্যে ভাজি করার জন্য। তো যাই হোক, কি আর করার। তো মাংসগুলো ভালোভাবে ভাজি হওয়ার জন্য আমি এপিট ওপিট করে উল্টিয়ে দিতেছিলাম। তো মোটামুটি ভালোভাবে মাংসগুলো ভাজি হয়ে গেছে। এরপর হচ্ছে আমি এক এক করে সবগুলো মাংস তুলে নিতেছি তেলের থেকে। আর মাংসগুলো দেখতে অনেক লোভনীয় লাগতেছে। তো দেখতে লোভনীয় হলে কি হবে, খেয়ে বলতে হবে যে কতটুকু মজা হয়েছে, কারণ অনেক জিনিস দেখতে অনেক লোভনীয় লাগে কিন্তু খেতে অনেক বাজে। তো যাই হোক, আমি এখন আমার রান্না করা খাবারটা খেয়ে বলবো যে কেমন হয়েছে। খাওয়ার পরে ভাই আমার রিয়াকশন পুরাই এমন, অনেক অনেক মজা হয়েছে। আমি তো চিন্তা করতে পারিনি আজকের এই চিকেন ফ্রাইটা এতটা মজা হবে। আর আমার আম্মু বলছে যে অনেক মজা হয়েছে। তোমরা ভেবো না যে আমি মিথ্যা বলতেছি, যদি মিথ্যা মনে হয় তাহলে আমার বাসায় চলে আসো চিকেন ফ্রাই ট্রাই করার জন্য যে কতটা মজা হয়েছে। আজকের রান্নাটা তো অনেক মজা হয়েছে, তো পরবর্তীতে যে রান্নাটা রান্না করবো সেটা কতটুকু মজা হয় বা খারাপ হয় সেটা দেখার জন্য আমার সাথেই থাকো। তো ভিডিও আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সবাইকে টাটা।